Welcome to my channel Destiny Vision. আমি Sunitta Daas, নিউমোলজিস্ট এবং লাইফ কোচ। এসে গেছি আজকে আপনাদের একটা অনেক সুন্দর টপিক নিয়ে। কি topic? Missing number. Missing number বলতে একটু বলে দিই, যদি আপনাদের চার্টে এক থেকে নয় সমস্ত নাম্বারের মধ্যে কোনো নাম্বার মিসিং থাকে তাহলে সেগুলো অ্যাক্টিভেট করবেন কি করে, সেই নিয়ে আজকের ভিডিও। কারণ অনেক দিন থেকে অনেক মানুষ বারবার বলছেন যদি আমার এটা মিসিং থাকে, যদি আমার ফাইভ মিসিং থাকে, যদি আমার ওয়ান মিসিং থাকে, তো সেই নিয়ে এই ভিডিও বানাতে চলেছি। তবে এটা বলে দিই যে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কিন্তু এক থেকে নয় সমস্ত নাম্বারই তার চার্টে আছে। কিছু না কিছু নাম্বার কিন্তু মিসিং থাকেই থাকে জেনারেলি। হয়তো মেবি গোটা কয়েক দু চারজন মানুষ হতে পারে যে তাদের সব নাম্বার আছে, সেটা একটা মিরাকল মাত্র। কিন্তু জেনারেলি এটাই সাধারণ দেখা যায় যে নাম্বার মিসিং থাকেই থাকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটাও দেখা যায়। তো এবার আমরা আসতে চলেছি যে কি করে এগুলো অ্যাক্টিভ করব। আজকের ভিডিওয়ে আমি এক থেকে পাঁচ এই মিসিং নাম্বারের অ্যাক্টিভেশনের পদ্ধতি বলবো এবং নেক্সট ভিডিওতে আমি সিক্স সেভেন এইট নাইন কী করে অ্যাক্টিভ করবেন সেই নিয়ে ভিডিও বানাবো। তো অবশ্যই এই দুটো ভিডিওই কিন্তু পরপর দেখতে হবে, তাহলে কিন্তু জানতে পারবেন যার যা মিসিং আছে। Not only আপনাদের মিসিং, সঙ্গে সঙ্গে আপনাদের বাড়ির যে কোনো মানুষ তাদের মিসিং নাম্বারে কী করে অ্যাক্টিভ করবেন সব কিন্তু জেনে যাবেন আজকের পর থেকে। চলুন ভিডিওটাকে শুরু করার আগে এটাই বলি, ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আগে এটাই বলি যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা যার কাছে আজকে নতুন, আপনাদের ভিডিওটা কোনোভাবে স্ক্রল করতে করতে এসে গেছে, অবশ্যই তারাও ভিডিওটা দেখবেন এবং পুরোনো ভিডিওগুলোও একবার দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কি ড্রাইভার কন্ডাক্টর, কি লোসো গ্রিড, কি চার্টে মিসিং, এই ব্যাপারগুলো প্রথম আজকে না দেখলে প্রথম ভিডিও যারা আজকে দেখবেন মেবি এটা বুঝতে পারবেন না। তো আমার প্রথম দিকের নাম্বার দু, দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও এগুলো একটু দেখে এলে তারপর থেকে যে কোনো ভিডিও আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করি number1 থেকে number5 অবধি মিসিং নাম্বার অ্যাক্টিভেট করার পদ্ধতি। তবে আজকে এই পদ্ধতি কোনো দামি পদ্ধতি, কোনো ব্রেসলেট বা কোনো অন্য পদ্ধতি বলবো না, আমি সেই পদ্ধতিই বলবো যেটা হচ্ছে নিজের কর্ম দিয়ে বা রিচুয়ালস দিয়ে, কিছু রিচুয়ালস দিয়ে সায়েন্টিফিক্যালি আপনি সেই কর্ম কর্মের মাধ্যমে এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে সূর্যের নাম্বার, রাজার নাম্বার। তো এই নাম্বার ওয়ান কাদের, অন্তত যারা উনিশশো সালে আমরা জন্মেছি, মানে আগের জেনারেশনে, তাদের সবার কাছে ওয়ান নাইন থাকার দরুন কিছু থাকুক আর না থাকুক ওয়ান আর নাইন কিন্তু আমরা পেয়েছি সবাই, তো ওয়ান কমন। কিন্তু দু হাজার সাল থেকে যারা জন্মেছে সেসব বাচ্চাদের অনেক সময় দেখা যাচ্ছে ওয়ান একটা ইম্পর্টেন্ট নাম্বার যেটা রোল প্লে করে আমাদের লাইফে, সেই নাম্বারটা মিসিং। তাতে কি হচ্ছে, তাদের কমিউনিকেশনের অভাব হচ্ছে, সবার সাথে হুট করে মিশতে পারে না, বেশিরভাগ বাচ্চা ইন্ট্রোভার্ট, তো এই ধরনের সমস্যাটা দেখা যাচ্ছে। তো আমি বলবো অবশ্যই তাদের জন্য যে ওয়ান অ্যাক্টিভ করার ব্যবস্থা আপনারাই করতে পারেন। প্রথম ব্যবস্থা কি, এক হচ্ছে বাবা বা বাবা স্থানীয় যে কোনো মানুষের সাথে ভালো সম্পর্ক যদি থাকে সেখান থেকেও কিন্তু এক অ্যাক্টিভ হবে এবং এক যদি থাকেও তাহলেও আস্তে সেটা স্ট্রং হবে। আর যেটা মেন remedy সেটা হচ্ছে সূর্যদেবকে সকাল ছটা থেকে আটটার মধ্যে, এই নয় যে সকাল দশটা বারোটা একটায় ঘুম থেকে যেই যখন উঠছে সে তখন সূর্যদেবকে জল দিচ্ছে না, কারণ যখন যতক্ষণ সূর্য তার তেজ বেশি হয় না সেই অবস্থায় সূর্যকে জল অর্পণ করুন। পারলে সূর্যকে যখন জল অর্পণ করবেন তখন যেন যদি জলের মধ্যে শুধু জল অর্পণ করতে পারেন, বাট তার সাথে একটু যদি চাল, একটু চিনি, একটু কুমকুম মানে সিঁদুর, লাল কুমকুমও দিতে পারেন বা যে কোনো লাল ফুল এসব দিয়ে ওনাকে অর্পণ করবেন তো আরো ভালো হবে। এবং তার সাথে ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ এই মন্ত্র পাঠ করুন এবং জল অর্পণ করুন। দেখুন আপনার লাইফে ওয়ান অ্যাক্টিভেটর হতে শুরু হয়ে গেছে। এবার আসি নাম্বার টু। নাম্বার টু খুবই ইম্পর্টেন্ট নাম্বার। কেন নাম্বার টু হচ্ছে সেন্সিটিভ হওয়ার নাম্বার, ইনটিউশন পাওয়ারের নাম্বার। আগেকার মানে বিশেষ করে দু হাজার পর যারা বাচ্চারা জন্মেছে তাদের তো টুটা কমন, এবং যারা উনিশশো সালে জন্মেছে তাদের অনেকের চার্টে দেখা যায় টু মিসিং। টু মিসিং থাকার কারণে কি হয়, অনেক সময় ইনটিউশন পাওয়ারের প্রবলেম হয়, তো তাদের সেন্সিটিভ না হওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে। এবং আর একটা যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে লিকুইড মানির সমস্যা থাকতে পারে, যে হাতে টাকা আসছে না, আসা যাওয়া নেই, হয়তো টাকা আছে কোথাও ব্লকে আছে কিন্তু আপনার হাতে টাকা নেই। তো এই ধরনের অনেক সমস্যা দুই না থাকলে হয়। তা দুইও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা নাম্বার। তো এই দুই নাম্বারকে আমরা অ্যাক্টিভেট করবেন কি করে? নাম্বার ওয়ান পদ্ধতি হলো সোমবার সোমবার শিবের মাথায় জল চড়ান, ওম নমঃ শিবায় বলুন এবং সেই ওম নমঃ শিবায় চ্যান্টিংটা পারলে একশো আট বার, না হলে একুশ বার অন্তত চ্যান্টিং করবেন, না হলে অন্তত এগারো বার। এটা হলো ফার্স্ট remedy. সেকেন্ড remedy, মাতৃস্থানীয় সমস্ত মানুষদের সম্মান করবেন, তাদের সাথে মিসবিহেভ করবেন না, তাহলে কিন্তু দুই থাকলেও নষ্ট হয়ে যাবে। আর তার সাথে যদি খুব সম্ভব খুব ভালো হয় একটা মুনস্টোন বা ক্রিস্টাল এগুলো তো ইউজ করতেই পারেন। তার সাথে অবশ্যই অবশ্যই যদি একটা রূপোর গ্লাস নেবেন বা রূপোর এখন বোতল পাওয়া যায়, সেসব বোতলে সারাদিন বারবার ওতেই জল রেখে রেখে যদি সেই জল বাচ্চা যাকে যার দুই নেই মিসিং তাদেরকে পান করান তো বা নিজেরা পান করেন যাতে দুই মিসিং, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার আসি নাম্বার থ্রি। থ্রি কি? জ্ঞানের নাম্বার, বুদ্ধির নাম্বার, পড়াশোনার নাম্বার, একটা জীবনে ইমাজিনেশন পাওয়ারের নাম্বার। কিন্তু তিন না থাকলেও কিন্তু এই পাওয়ারগুলো কিন্তু আস্তে আস্তে কোনো না কোনোভাবে দেখা যায় কম আছে। এবং দেখা যায় বেশিরভাগ বাচ্চাদের যদি থ্রি কোনো না কোনোভাবে আসছে তো ঠিক আছে, যদি চার্টে একদমই মিসিং থাকে সেসব বাচ্চারা বই দেখলেই পালায় বা বই তাদের খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ সবসময় ব্যতিক্রম থাকে, তাদের কথা বলছি না, বাট ম্যাক্সিমাম এটা দেখা গেছে তিন না থাকলে পড়াশোনায় অনীহা। তাছাড়া তিন হচ্ছে নলেজের নাম্বার, তো অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে। তিন অ্যাক্টিভেট করার জন্য কি করবেন? নাম্বার ওয়ান, আপনি কলা গাছে জল চড়াতে পারেন বৃহস্পতিবার বৃহস্পতিবার, তার সাথে গুরু মন্ত্র জপ করতে পারেন, তার সাথে বৃহস্পতিবার বৃহস্পতিবার বা ডেলি এখানে ছোট্ট করে কেশরের তিলক পরতে পারেন। আর যেহেতু তিন উড এলিমেন্ট, তুলসীর মালা বা কাঠের ব্রেসলেট বা যে কোনো ধরনের কাঠের মানে রুদ্রাক্ষর একটা লকেট আমরা ইউজ করতে পারি, এখান থেকেও তিন অ্যাক্টিভেট হওয়া শুরু হয়ে যাবে।
Number four, number four হচ্ছে এটাও একটা উড এলিমেন্ট। তো নাম্বার ফোর হচ্ছে ডিসিপ্লিনের নাম্বার। অর্থাৎ যদি দেখুন কারোর নাম্বারে, কারোর বার্থ চার্টে দেখুন ফোর মিসিং আছে, দেখা যায় সেই মানুষটা ডিসিপ্লিনের অভাব আছে বা অর্গানাইজ নয়, বা দেখা যাচ্ছে ঠিকমতো পরিকল্পনা করে কাজ করতে পারছেন না, বা কখনো কখনো দেখা যায় তার থ্রোট মানে গলার প্রবলেম আসছে, মেবি থ্রোট চক্করে বা থ্রোট চক্করে শুধু বলবো না, মানে যে কোনো গলার ইস্যু, মানে ধরুন টনসিল বা যে কোনো ডিজিজ যেটা গলা থেকে, বা গলা ভেঙে যায় বারবার, বা গলার স্বর বারবার খারাপ হয়ে যায়, গলা বসে যায়, এই ধরনের মানে গলা থেকে যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু আসার সম্ভাবনা খুব প্রবল। তো আমি ইমিডিয়েট আমি বলবো যাদের চার নেই চারও কিন্তু অ্যাক্টিভেট করতে হবে। কিভাবে? এক তো হচ্ছে এটা আপনি ডিসিপ্লিন হন জীবনে, অর্গানাইজ হওয়ার চেষ্টা করুন, কর্ম দিয়ে ওটা অ্যাক্টিভ হবে। তাছাড়া এটাও উড এলিমেন্ট, আপনি তুলসীর মালা বা তুলসীর কাঠের যে ব্রেসলেট পাওয়া যায় বা যে কোনো কাঠের ব্রেসলেট বা রুদ্রাক্ষর মালা বা রুদ্রাক্ষর লকেট ইউজ করতে পারেন, বা রুদ্রাক্ষর ব্রেসলেটও আছে। তো এই সবের জন্য কিন্তু যে কোনো কিছু ইউজ করলে কিন্তু চার অ্যাক্টিভেট হবে। তার সাথে যেটা করবেন, কুকুর বাড়িতেও পুষতে পারেন বা বাইরে, বিশেষ করে বাইরে রাস্তার কুকুর, বিড়াল বা কোনো প্রাণীকে সেবা করুন, তাদের যত্ন করুন, তাদের একটু দুধ রুটি খাওয়ান, তো এখান থেকেও ফোর অ্যাক্টিভেট হওয়া শুরু হয়ে যাবে। এবার আসছি নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ যেটা অনেকবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি, সমস্ত মানুষই জানেন মোটামুটি যে পাঁচ আমাদের জীবনে মানে আমাদের লসুগিটে খুব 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 ইম্পর্টেন্ট। কারণ পাঁচ না থাকলে আপনি খেয়াল করে দেখুন রাজযোগ, যে কোনো রাজযোগ, যেমন ফোর ফাইভ সিক্স এর রাজযোগ, প্রপার্টি যোগ two five eight, nine five one, will পাওয়ারের প্লেন, এই কোনোটাই অ্যাক্টিভেট হবে না। তাছাড়া পাঁচ এমন একটা নাম্বার যে অন্য কোনো নাম্বার মিসিং থাকলেও যদি পাঁচ থাকে মোটামুটি সে কিছু না কিছু ব্যালেন্স করে দেবে, পুরোটা না পারলেও ধরুন কারোর নাম্বারে তিন নেই কিন্তু পাঁচ আছে, কিছু তিনের যে প্রয়োজন সেটা পাঁচ মিটিয়ে দেয়, ছয় নেই, দুই নেই, সমস্ত প্রয়োজন কিন্তু এই পাঁচ মেটাতে পারে। সেই জন্য পাঁচটা এত ইম্পর্টেন্ট, পাঁচটা একটা অন্তত চার্টে থাকা খুব খুব দরকার। তাহলে এই পাঁচকে যদি আপনি মিসিং থাকে আপনার চার্টে কিভাবে অ্যাক্টিভেট করবেন অবশ্যই জেনে নিন। এই নিয়ে অবশ্যই আমার একটা পুরো ভিডিওই আছে পাঁচ নিয়ে, যেহেতু পাঁচ আমাদের অনেক দিন থেকে সবার যে পাঁচ কী করে অ্যাক্টিভ করবো করা আছে, তা সত্ত্বেও এখানে আমি বলে দিই যত পারবেন মোর আর more and more green use করুন। লাইফে গ্রিন বলতে আপনি সারাদিন যত খাবার খাচ্ছেন সেখানে গ্রিন খাবার খান, অর্থাৎ আপনি শশা খেতে পারেন বা যে কোনো শাক সবজি খেতে পারেন যেখানে গ্রিন বেশি থাকে। তাছাড়া আপনি বাড়িতে বাড়ি থেকে বেরোচ্ছেন গ্রিন রুমাল ইউজ করতে পারেন, ঠিক আছে, গ্রিন কোনো সবুজ রঙের পেন ইউজ করতে পারেন, সবুজ কালি দিয়ে বিভিন্ন জায়গায় লিখতে পারেন। এ ধরনের মানে যেখানে যেখানে সবুজের ব্যবহার দেখবেন সেগুলো ইউজ করতে পারেন। তাছাড়া আপনি আরেকটা যেটা করতে পারেন যে কাউ মানে গোমাতাকে আপনি যে কোনো ঘাস চারা বলা হয় সেই ঘাস আপনি খাওয়ান, তো এখান থেকেও পাঁচ অ্যাক্টিভেট হওয়া শুরু হয়ে যাবে।
তো আশা করি আজকে এক থেকে পাঁচ যারা remedy চাইছিলেন তাদের জন্য আমি remedy দিতে পেরেছি। এবং এও বলছি নেক্সট ভিডিওতে কিন্তু মিস করবেন না, সিক্স সেভেন এইট নাইন এই নাম্বারগুলো কী করে অ্যাক্টিভেট করবেন তার পদ্ধতি বলে দেওয়া হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আরও বিভিন্ন টপিক, যে টপিকে আপনাদের ভিডিও আনলে আপনাদের সুবিধা হবে, যার যার পার্সোনাল মন্তব্য কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।